কবুতরের পায়খানার সমস্যা হলে আপনি গ্রিট দেবেন, পায়খানার সমস্যার সমাধান হয়ে যাবে। সকালবেলা খালি পেটে গ্রিট দিলে গ্রিটটা নষ্ট হবে কম। খাবারের সাথে যদি আপনি গ্রিট দেন তবে খাবারের টেম্পার নষ্ট হয়ে যাবে। বাচ্চা থাকা অবস্থায় অবশ্যই কবুতরকে গ্রিট দিবেন অবশ্যই, কারণ বাচ্চা থাকা অবস্থায় কবুতরের গ্রিট খুবই দরকারি এবং উপকারী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রথম অংশটুকু শুনছেন। এবার যদি আপনি ফুল ভিডিওটা দেখেন অবশ্যই উপকৃত হবেন এবং আপনার অজানা কিছু তথ্য আপনি জানতে পারবেন। তো প্রথমে বলি আসলে কবুতরের গ্রিট কি। কবুতরের গ্রিটের মধ্যে কিন্তু অনেকগুলো উপাদান থাকে, যেগুলো কিন্তু কবুতর দেখবেন আপনি যদি সারা অবস্থায় পালন করেন তখন কিন্তু তারা গাছে থেকে ঠোকরায় ঠোকরায় খায়, কি যেন খায়। নিচে আপনার হলো যেখানে খাবার দেওয়া থাকে না, গম, ভুট্টা, ধান, চাল কিছুই থাকে না, কিন্তু ওরা মাঠে ঘাটে কি জানি খায় দেখবেন। আসলে এগুলো এই যে গ্রিটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলাই কিন্তু ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে সংগ্রহ করে এবং খায়। আর আমরা যারা কবুতর পালন করি আবদ্ধ অবস্থায়, মনে করেন খাঁচার ভিতরে বা রুমের ভিতরে বা ছাদে ঘর বানাইয়া আলাদা আলাদা পালন করি, সেগুলো কিন্তু এই খাবারগুলো পায় না, যার কারণে কবুতরের শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে, পায়খানার সমস্যা হতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। তো এই জন্য কিন্তু আমরা বাজার থেকে রেডিমেড গ্রিট কিনে আমরা খাওয়াই। কিন্তু সেই রেডিমেড গ্রিটের দাম কম হওয়ায় এক কেজি একটা গ্রিটের দাম তিরিশ টাকা, কিন্তু তার ভিতরে কিন্তু সম্পূর্ণ উপাদান থাকে না, যেগুলো আইটেমগুলো আমাদের দেখানো হয় সেগুলো কিন্তু থাকে না। সেজন্য এর সাথে আপনি বাড়তি কিছু কেনা গ্রিটের সাথে মিক্সার করে দিতে পারেন, মাটি মিক্সার দিতে পারেন, কয়লা দিতে পারেন, বা একটু লবণ দিতে পারেন, একটু ক্যালসিয়াম দিতে পারেন, চাইলে আপনি একটু ঠান্ডার ঔষধ দিতে পারেন, চাইলে আপনি একটু প্যারাসিটামল এগুলা দিতে পারেন। বাজার থেকে কেনা গ্রিটটা কিন্তু ভেজা ভেজা থাকে, তো সেটা করবেন কি, সেটাকে এনে ভালোভাবে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা আপনি দীর্ঘদিন পর্যন্ত রাখতে পারবেন। আর যদি আপনি এটা না শুকান তাহলে কিন্তু এটা ভেজা ভেজা থাকবে, কবুতর খাবে কম। নষ্ট। আসেন আপনাদের গ্রিট সম্পর্কে মেইন যে জরুরি বিষয়গুলো সেগুলো আপনাদেরকে বলি। কবুতরের যদি পায়খানার সমস্যা হয় তখন আপনি এই গ্রিট খাওয়াতে পারেন। অনেক সময় পানি পায়খানা করে বা গ্যাস পায়খানা করে, তো সেজন্য যদি আপনি গ্রিট দেন তাহলে গ্রিটের উপকারিতা যেটা পাবেন সেটা হলো গ্রিটটা পেটে গিয়ে ওর পেটে যত গ্যাসের সমস্যা আছে, যত বদহজমের সমস্যা আছে, এগুলা ঠিক করে আপনার মলের সাথে বের করে দেবে। তখন দেখবেন অনেক সময় আপনি ভাববেন যে মনে হয় গ্রিট খেয়েছে, এই গিরিটই পায়খানা করেছে। আসলে গ্রিট পায়খানা করছে ঠিক আছে, কিন্তু যত জীবাণু ছিল সেগুলো কিন্তু বের করে দিয়েছে। এটা হলো গ্রিটের উপকারিতা। গ্রিট খাওয়ালে আপনার কবুতরের খাবারের হজম শক্তি বৃদ্ধি পায় এবং ওদের যে শরীরে একটা দুর্বলতা থাকে সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারে। তারপরে আসেন কবুতরের বাচ্চা যখন হয় তখন কিন্তু দেখবেন কবুতর এক ধরনের সাদা সাদা দুধের মতন, মানে যেটা আপনি কবুতরকে খাবার দেন নাই কিন্তু সেই খাবারটা বাচ্চার পেটে থাকে। এটা আল্লাহ তাআলারই একটা কুদরত।
তো সেই সময় আপনি কবুতরকে আবদ্ধ অবস্থায় যারা পালন করে তারা কিন্তু দেখবেন বিশেষ করে গ্রিট দেয়, মাটি দেয়, আর একটু নরম খাবার দেয়, গম দেয়, যাতে বাচ্চাকে এটা খাওয়াতে সাহায্য করে। আর বাচ্চাকে এটা খাওয়ালে বাচ্চার হজম শক্তি ভালো থাকে, আর কবুতর দ্রুত আপনার বড় হয় বাচ্চা, এবং বড় যে কবুতরগুলো আছে এগুলো দুর্বল হয় না। দেখবেন অনেক সময় কবুতর খাবার খাওয়াইতে খাওয়াইতে দুর্বল হয়ে যায়। এবারে জানবো কবুতরকে গ্রিট কয় বেলা এবং কখন দিব। কবুতরকে আপনি অনেক সময় অনেকে ভুল করে কি খাবারের সাথে মিক্সার খাবার বা যে কোনো খাবারের সাথে কবুতরকে গ্রিট দিয়ে দেন, কিন্তু এই জিনিসটা করা যাবে না। যদি আপনি খাবারের সাথে কবুতরকে গ্রিট মিশিয়ে দেন তখন দেখবেন যে খাবার আমরা যেই কবুতরকে দেই সব খাবারগুলো কিন্তু আপনার হলো শেষ হয় না, কিছু খাবার আপনার থেকে যায়, কিন্তু তার ভিতরে এই গ্রিটও থাকে। আর খাবারের ভিতরে এই গ্রিট থাকার কারণে খাবারের টেম্পার কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য আলাদা আলাদা গ্রিট দেবেন। অবশ্যই কবুতরকে, বাচ্চা আলা কবুতরকে প্রতিদিন একবেলা করে এক গ্রাম দুই গ্রাম পার কবুতরের জন্য দুই গ্রাম গ্রিট দিবেন। আর সাধারণ অবস্থায় আপনি কবুতরকে সপ্তাহে দুই দিন গ্রিট দিবেন। গ্রিট আপনি কখন দেবেন বা কোন বেলা দেবেন? আপনার সবথেকে ভালো হয় সকালবেলা কবুতরগুলো যখন ছাড়বেন বা খাবার দিবেন তার আগে আপনি ওই খাবারের পটে গ্রিট দিয়ে দিবেন অল্প পরিমাণে করে। পার কবুতরের জন্য, সুস্থ কবুতরের জন্য আপনি এক গ্রাম করে দিতে পারেন, এতে উপকারিতা ভালো পাবেন। আর যদি আপনি খাবার খাওয়ানোর পরও দেন তাও দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। তবে যদি আপনি খাবার খাওয়ানোর আগে যদি গ্রিটটা দেন তাহলে এই খাবারটা নষ্ট হবে কম, কবুতর দ্রুত খেয়ে ফেলবে। তারপরে আপনি খাবার দেন, পানি দেন, অন্য অন্য যেটা আছে সেগুলো আপনি দিতে পারবেন। তো দয়া করে আমি নূতন হিসাবে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি আমার অনেক সময় দেখা যায় ভিডিও করতে গেলে অনেক ইনফরমেশন মিস হয়ে যায়, তো সেগুলো আমাকে স্মরণ করিয়ে দিবেন। আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহী থাকেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে পেশ করে যাবেন। আর বাজারে কিন্তু বিভিন্ন ধরনের গ্রিট পাওয়া যায়, যার ভিতরে একটা আছে রামপাল এন্টারপ্রাইজ। এই রামপালের গ্রিটটা আমি দেখছি সম্পূর্ণ ভালো, কারণ এটা আপনার কবুতর পুরোটো খেয়ে ফেলে, এর ভিতরে কিছুই থাকে না। আর অন্য কোম্পানিগুলো আমি দেখছি যে কিছু ওয়েস্টেজ থাকে, কবুতর খেতে চায় না। আর এই রামপালের এটা কিন্তু খুবই ভালো, আমি এটা দীর্ঘদিন ধরে ব্যবহার করি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন বা আপনারা অন্য একটা ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের বাজারে আপনারা যেটা পাবেন সেটা কিনে ব্যবহার করবেন। চাইলে গ্রিট আপনি নিজেও বানাতে পারবেন, সেখানে সাত আটটা আইটেম লাগবে। তবে আমি দেখেছি, আমি একসময় বানাতাম, মানে অনেক পরিশ্রম লাগে এবং সময়ের ব্যাপার, এই ইটের গুঁড়াগুলা গুঁড়া করা, চালনি দিয়ে চালা, তারপরে রাবিশ যেটা থেকে ওইটা বের করে দেওয়া, পাইসেপটিনের মতন সেটা রাখা, সেটা বড় হলে আবার গুঁড়ো করা, আসলে এগুলো একটু ঝামেলা হয়। তো সেই জন্য আমি করি কি, এই যে আপনারা দেখতে পাইতেছেন এটা আমি বাজার থেকে কিনে আনছি। এর সাথে আমি কিছু মাটি দিব, শুকনো মাটি, চুলার যে পোড়া মাটি আছে সেগুলো দিব, কিছু কয়লা দিব, একটু লবণ দিব। তারপরে আমি একটু ঠান্ডার ঔষধ দিয়ে দেই অনেক সময়, আবার অনেক সময় প্যারাসিটামল দিয়ে দেই, ক্যালসিয়াম দিয়ে দিই। সেটা আমার কবুতরের বাচ্চা অথবা মনে করেন যে একবারে সব দেই না, যেটা যেই সময় যেই কবুতরের যেটা দরকার সেটা আমি কবুতরকে দেই। এই যে দেখেন এখন এই যে গ্রিট দিছি, কি পরিমাণে যে ওরা খাইতেছে গ্রিট, মানে এতে আপনার দেখা যাবে যে একটা গ্রিটও আপনার থাকবে না, কিন্তু সেইটা আপনার করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার খামার সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।